আজকে আবার মিমির বাড়িতে এসেছি। তোমার ভালো নাম?
ঝুমুর চৌধুরী।
ঝুমুর চৌধুরী। ওর বাড়িতে আবার এসেছি। এর আগে একটা ভিডিও করেছিলাম, তখন বেশিরভাগ ফলের গাছ টাছ দেখিয়েছিলাম, ফল সবজি এই সমস্ত। আর এখন ওর সিজন ফ্লাওয়ার খুব ফুটেছে, এই জন্য ও আমাকে বলছিল একটা ভিডিও করে দেওয়ার জন্য, এই জন্য আজকে আবার এসেছি। আপনাদেরকে দেখাচ্ছি, যথেষ্ট পরিমাণে ফুল হয়েছে ওর। ও তো একাই করে সব, তুমি তো একাই করো, তোমার তো হেল্পার নেই কেউ।
হ্যাঁ।
হ্যাঁ, তো ও এই গোবর সার দিয়ে এমন সুন্দর করে এত এত ফুল করেছে। এগুলো গাঁদা ফুল, এটার নাম কি যেন, হলিহক না তো এটা?
এটা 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 হলিহক, কিন্তু শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এটার তো অবস্থা খারাপ হয়ে গেছে। এটা খুব ভালো ফুটেছিল, আমি বলছিলাম যে তুমি এই গাছটা ফ্লাওয়ার শোতে দিতে পারবে, এত সুন্দর হয়েছিল গাছটা। আর গাঁদা তো দেখিয়েছিলাম, এখনো যথেষ্ট পরিমাণে সেগুলো নষ্ট হয়ে আবার নতুন করে যথেষ্ট পরিমাণে এখানে আছে, ওদিকেও আছে, দেখাবো পরে। এই দিকটা দেখিয়ে যাই। এইটা হলো কোরিওপসিস। এইটাতে তো যেই পরিমাণ ফুল ফুটে রয়েছে বলার মতো না, এত বেশি ফুটেছে। আর ওর এই যে লাল পাতা গাছে এত সুন্দর হয়ে এতগুলো আগা বেরিয়েছে, আমার কিন্তু একটাও এতগুলো আগা বেরোয়নি। তারপর পাশেই আছে কসমস। কসমসটা খুব ফুটেছে। এইখানে একটাই কালার, এখানটাতে শুধু বেগুনি রঙের আছে। আর এই যে গোলাপগুলো কিভাবে ফুটে রয়েছে, এত সুন্দর গোলাপ, খুব ভালো হয়েছে। সব কি দাও এগুলোতে?
কিছু সবজি খোসা,
এত সুন্দর, এত বড় বড় সাইজ হয়েছে ফুলগুলো। কি আর কি দাও? সবজির খোসা তো, আর আর কি দাও?
গোবর সার আর ডিমের খোসা
হ্যাঁ, ডিমের খোসা, হ্যাঁ, মধ্যে মধ্যে খৈলের জল না?
আর খৈল মধ্যে মধ্যে। হুম।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ফুলগুলো, এত সুন্দর। দুটো দুটো গোলাপ গাছেই যথেষ্ট পরিমাণে ফুল ফুটে রয়েছে। এদিকটাতেও আছে কিছু, এই যে এইখানে গেঁদা, ও বাবা, এখানে তো কুমড়ো ধরে রয়েছে। এই যে এই পোকাগুলোতেই নষ্ট করে, হ্যাঁ, এই পোকাগুলোতেই নষ্ট করে।
শেষ, এটা হবে না।
এই যে খোঁচা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে গাঁদা ফুল আছে, এইটাতে তো আগে ফুটে গাছটা নষ্ট হয়ে গেছে।
এই গাঁদাটা অন্যরকম।
হ্যাঁ, এইটা একটু অন্যরকম। এই যে এটা টাইপটাই অন্যরকম। আর ক্যালেন্ডুলা কিছু ফুটে কিছু নষ্ট হয়েছে, এই যে, তবু এখনো যথেষ্ট আছে। আর এইখানে আরেকটা কি বলে যেন, কসমস, এইটা হালকা কালারের এই কসমসটা। এই সাইডে আরো গাঁদা ফুলের গাছ আছে। আর লঙ্কা তো দেখিয়েছিলাম আগে, লঙ্কা গাছ। আবার এই যে পেঁপে গাছ হয়ে পেঁপে ধরে রয়েছে অনেকগুলো। ওর বাগানের মানে কোনটা দেখাবো কোনটা দেখাবো না, এইরকম অবস্থা।
চলো ওই দিকটাতে দেখাই এখন। এখানে তো এই যে টমেটো ধরে রয়েছে, এইরকম সুন্দর হয়ে থোকা থোকা টমেটো ধরে রয়েছে। এই যে এই যে এত টমেটো ধরে রয়েছে। আর নাক চাপাও ফুটছে এখনো। তারপর এখানে তো পুদিনা আছে ভালোই। আর জবা তো কিছু নষ্ট হয়ে গেছে, আছে তবু কিছু জবা ফুল। এইখানটাতে এই যে এতখানি গাঁদা ফুল আরো হয়ে রয়েছে। এই গাঁদাগুলো খুব সুন্দর লাগছে।
সেকেন্ড রাউন্ডে,
সেকেন্ড রাউন্ডের গেঁদা না, ফার্স্ট রাউন্ডের শেষ হয়ে আবার সেকেন্ড রাউন্ড।
শেষ হয়ে গেছে।
ওই আমারও তাই, সেকেন্ড রাউন্ডে আবার ফুটছে। জবা গাছটা তো ভালো জবা ফুল হয়েছে। এই যে এগুলো, এই ফুলগুলো তো তিনটে ফুলে গাছ ভর্তি হয়ে রয়েছে। এইটা বন্ধ হয়ে গেছে, এটা কালারটা মনে হয় অন্য কালার ছিল না,
এটা পিঙ্ক।
পিঙ্ক ছিল। আর টমেটোর অবস্থা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, কি অবস্থা টমেটো। এগুলো টমেটো মনে হচ্ছে না, এগুলো যেন ফুলের মতো লাগছে দেখতে, এত পরিমাণ ধরে রয়েছে টমেটো। হ্যাঁ, আর এই তো এইখানে আরেকটা জবা আছে, এই আরেকটা
এটা ফুটেনি, কালকে ফুটবে। কালকে ফুটবে।
কালকে ফুটবে, এটা আধা ফোটা হয়েছে এই যে। আর পিটুনিয়া আদা হয়ে গেছে একদম।
এগুলো তো পিটুনিয়া সাদা।
এগুলো আসলে হালকা একটা কালার আছে, বেগুনি, হালকা বেগুনি কালার। তুমি তো আমার কাছ থেকে চারা এনেছিলে, ওইগুলো এই একসাথের গুলোতেই হালকা বেগুনি ফুলগুলো ফোটে। এটা বেশি রোদে মনে হয় সাদা হয়েছে, সাদাই হয়েছে।
না, এটা সাদাই।
তো এস্টারে এখন মাত্র কলি এসছে, এখনো ফুল ফোটেনি। আর এত সুন্দর নানা রঙের নয়নতারা হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে নয়নতারাগুলো। এগুলো না ওইটা যেমন একটু উঁচুতে রেখেছো, নয়নতারাগুলো যদি একটু উঁচুতে রাখতে পারতে আমার মনে হয় দেখতে আরো সুন্দর লাগবে নয়নতারা। তারপর এইখানটাতে আছে স্টক, তারপরে জিনিয়াগুলো কালার খুব সুন্দর হয়েছে, ফুলগুলো খুব ভালো হয়েছে। আর মালভাটার কালার কি এসছে, এই যে এই দিক থেকে দেখা, এই দিক থেকে এই যে ফুল, এত সুন্দর কালার এসছে, খুব সুন্দর হয়েছে গাছগুলো ওর, এত ভালো লাগছে দেখতে। আর টমেটোর তো বলে লাভ নেই, বোধহয় ঝুড়িতে দুই ঝুড়ি তিন ঝুড়ি হয়ে যাবে টমেটো। এইখানটাতেও টমেটো আছে, এইখানটাতেও যথেষ্ট পরিমাণে টমেটো, এই যে পুরোটাতে টমেটো হয়ে রয়েছে। তো এইখানে দু রঙের হয়েছে, আবার কসমস, তারপর কিছু চন্দ্রমল্লিকা আছে, কি বলে এগুলোকে, আসলে মাথাটা, চন্দ্রমল্লিকা এখনো ওর আগে ফুটে গেছে চন্দ্রমল্লিকা, এখনো চন্দ্রমল্লিকা আছে কিছু এখানে, পম্পন আছে, টিউব আছে, আবার ওই মিডিয়াম সাইজের ফুলগুলো যে হয় এগুলো আছে। লাল পাতাটাও খুব ভালো হয়েছে, লাল পাতার গাছটা। আর সবচাইতে মারাত্মক হয়েছে ওর ডালিয়া। এই যে এত এত ফুল ফুটেছে, এত সুন্দর হয়ে। তুমি ওই দিক থেকে ডালিয়ার পেছন দিকটা পাবে, এই দিকে এসো, এই দিক থেকে একটু নাও, এরকম করে না, এই দিক থেকে এসো। এই ডালিয়াটা দেখিয়ে দাও ভালো করে, খুব সুন্দর এতগুলো ডালিয়া ফুটে রয়েছে যে এই ডালিয়াতেই পুরো এই জায়গাটা মনে হয় কাভার হয়ে গেছে। আরো ফুটছে, এই যে বড় বড় কলি আছে, এগুলো সুন্দর ফুটবে। এই যে এগুলো তো কালকে পরশুর দিকে আস্তে আস্তে ফুটতে শুরু করে দেবে। এতগুলো ডালিয়া ফুটেছে। ও একা হাতে এগুলো করে, নিজের সংসার সামলে তারপরে এত সুন্দরভাবে এত সুন্দর বাগান তৈরি করেছে, যা নাকি খুবই সবাই করে না। আমি তো বলি সবাইকে একটু একটু করো, এতখানি না পারলে একটু করেই শুরু করো, করলে পরে আস্তে আস্তে অনেকখানি হয়ে যায়। তো এই জন্য যে করলে পরে দেখেও ভাল লাগে, সবাইকে দেখাতেও ভাল লাগে, আর পরিবেশটা একদম অন্যরকম হয়ে যায়। এইখানটাতে পিটুনিয়াগুলো যদিও হালকা কালারের, কিন্তু এত পিটুনিয়া একসাথে ফুটেছে, খুব ভালো লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে পিটুনিয়াটা। যেমন বড় বড় ডালিয়াগুলো দেখে ভালো লাগছে, পিটুনিয়াটাও ঠিক সেরকম একসাথে থাকাতে এত সুন্দর লাগছে দেখতে। আবার চলে এসেছি আমরা কিন্তু টমেটোর কাছে। ওইখান থেকে শুরু করো, ওই দেখো কত বড় বড় সাইজের টমেটো হয়েছে। এইখান থেকে টমেটো শুরু করো। এই যে পাকা টমেটো, ভর্তি টমেটো, কত টমেটো দেখাবে। এই যে নিচে দেখো টমেটো, ওপরে দেখো, কোথাও পাতার থেকে টমেটো বেশি, এই পরিমাণ টমেটো হয়েছে। তো আমরা যদি একটু একটুখানি করি নিজেরা বাড়িতে, তাহলে পরে ইচ্ছে করলে আমরা একটা ভালো সুন্দর বাগান তৈরি করতে পারি। এত সুন্দর বাগানও তৈরি করেছে নিজে একা হাতে করে। এই দিকটাতে না, ওই সাইডটা, এখানে ধনে পাতাও হয়ে রয়েছে যথেষ্ট পরিমাণে। আবার টমেটো গুলো কেমন সুন্দর সাইজ হয়েছে। বাজারে সব সময় কি এই সাইজের টমেটো পাওয়া যায়? পাই না তো সব সময় আমরা। এত সুন্দর সাইজের টমেটো হয়েছে। রাসায়নিক সারের প্রয়োজন পড়ে না, ওই গোবর সার দিয়ে কিন্তু এত সুন্দর টমেটো ও করে ফেলছে।
আবার এখানে আলু গাছও হয়েছে কিন্তু টবের মধ্যে, খুব সুন্দর হয়েছে আলু গাছ। তো এই যে এত সুন্দর সাইজের তোমার টমেটো হয়েছে, তুমি কি করে যত্ন করো এগুলোর?
এগুলো তো মধ্যে মধ্যে খোল দেই।
হ্যাঁ।
আর জল দেই ডেইলি। আর সবজির খোসা।
হ্যাঁ হ্যাঁ, সবজির খোসা। হ্যাঁ, সবজির খোসাকে এমনি দিয়ে দাও না?
হ্যাঁ, এমনি দিই।
এমনি সাইডে সাইডে দিয়ে দাও।
সাইডে সাইডে।
ও আচ্ছা। এইভাবে করতে পারলে কোনো ব্যাপার না। একটা সুন্দর বাগান, এত সুন্দর বাগান তৈরি হয়েছে, এত সুন্দর বাগান। এই যে এইখানটাতে আবার চন্দ্রমল্লিকা আছে, এগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এখানেও একটা ছোট্ট বেশ টাওয়ার টাইপের একটা হয়ে গেছে। সেলভিয়া, সেলোসিয়া, চন্দ্রমল্লিকা, নেস্টারটিয়াম এগুলো দিয়ে একটা ভালোই ব্যবস্থা হয়েছে, সুন্দর লাগছে দেখতে। তো এত সুন্দর বাগান, এইখান থেকে একটা এই জায়গা থেকে ধরে এইখান থেকে দাঁড়িয়ে একটা ভিউ নাও তুমি বাগানটার, এইরকম করে এইরকম করে এই সোজা দেখাও সবাইকে যে এত সুন্দর বাগান ও একা হাতে শুধুমাত্র গোবর সার, একটু সর্ষের খোলের জল আর তরকারির খোসা এই দিয়ে ও এত সুন্দর বাগান একা হাতে তৈরি করে ফেলছে। তো আমি বলি কি যে সবাই করুন। তো আমি ভিডিওগুলো করছি, যারা চাইছেন আপনাদের বাগান দেখাতে, তাদের ইচ্ছেতে আমি এই ভিডিওগুলো করে দিচ্ছি। আর আমার চ্যানেল থেকে দেখাচ্ছি আর কি। তো এই ভিডিওগুলো করতে তো কিচ্ছু লাগবে না, ওই যে আমার টেলিফোন নাম্বারটা দেওয়া আছে, এই টেলিফোন নাম্বারে একটা ফোন করলে আমি গিয়ে ভিডিও করে নিয়ে আসবো। আপনারা যদি কেউ চান তাহলে পরে আমার সাথে টেলিফোনে যোগাযোগ করলে পরে আমি যাব, গিয়ে ভিডিও করে নিয়ে আসবো। আপনাদের যার বাড়িতে ছোটোখাটো যাই থাকে বাগান, ওইটার আমি ভিডিও করে এনে দেখাবো। তো ওইটাই বলছিলাম আর কি, যে এরকম করে যদি সবাই করে তাহলে আর আমাদের এয়ার পলিউশনের হাত থেকে আমরা পুরোপুরি নিস্তার পেয়ে যাই। আর কোনো রকম কেমিক্যাল ইউজ হচ্ছে না যেখানে, সেইখানে কোনো রকম দূষণের ভয়ও থাকছে না, পুরোটাই অর্গানিক উপায়ে করা হচ্ছে। এটা সবচাইতে ভালো হচ্ছে আর কি। ভালো লাগছে, নিজেদেরও মন ভালো হয়ে যায় যদি এরকম একটা বাগান নিজের বাড়িতে করা যায়। যখন ভালো লাগলো না এসে একটুখানি ঘুরে টুরে গেলে বা গাছের একটু যত্ন টত্ন করে গেলে পরে ওইটাতে মনটা ভালো হয়ে যায়। তো এই ছিল আজকের এই মিমির বাড়ির ভিডিও। আচ্ছা, একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এখানে ওর লঙ্কা গাছে অনেকখানি লঙ্কা হয়ে রয়েছে, ছোট্ট গাছ। এই যে একটু নিচু না করলে দেখতে পাওয়া যাবে না। এই যে এই পরিমাণ লঙ্কা ধরে রয়েছে। এই জন্যই আমি বলছি যে আমরা ইচ্ছে করলে খুব ছোটখাটো একটা, এটা তো রঙের কৌটো, ছোট কৌটো একটা, এইটার মধ্যে এই কৌটোতে লঙ্কার চারা লাগিয়েছে, এত পরিমাণ লঙ্কা ধরেছে ওর। 5 লিটারের কৌটো, তো এইটার মধ্যে এত পরিমাণ লঙ্কা ধরে রয়েছে। তো আমরা ইচ্ছে করলে এরকম ছোটখাটো জিনিসই, যেমন বড় বড় গ্রো ব্যাগ আছে, বড় বড় ড্রামেও লাগিয়েছে, কি বলে এগুলো, ক্রেটেও লাগিয়েছে, তারপর বক্সগুলোতে থার্মোকলের বক্সে লাগিয়েছে, আবার এরকম ছোট 5 লিটারের কৌটো, যে এই কৌটোতেও লাগিয়েছে। সবটাই কিন্তু হয়ে গেছে সুন্দরভাবে, কোনো রকম অসুবিধা নেই। এত ফুল ফল সবজি কোনোটার কমতি নেই। আপনারা ইচ্ছে করলে বাড়িতে ছোট্ট করে একটু বাগান করুন, পলিউশন কমে, নিজের মনটা ভালো হয়, আর নিজের বাগান থেকে ফুল নিয়ে ঠাকুরকেও দিতে পারবেন, আর ফল খেতে পারবেন। যেহেতু অর্গানিক উপায়ে করা, কোনো রকম কেমিক্যাল সার ইউজ হচ্ছে না, কোনো রকম কেমিক্যাল ওষুধপত্র ইউজ হচ্ছে না, এটা শুধু উপকারেই আসবে। ফল সবজি যা আমরা তৈরি করব ছাদ বাগানে বা নিজের বাড়িতে বাগান ছোটখাটো করলে পরে, সেগুলোতে শুধু উপকারই হবে, অপকার কিছু নেই। এই ছিল আজকের ভিডিও। তো আমি বললাম আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন টেলিফোন নাম্বারটাতে, তাহলে আমি গিয়ে ভিডিও করে নিয়ে আসব আর আমার চ্যানেলে দেখাবো। সবাই খুব ভালো থাকবেন, একটু লাইক শেয়ার করে নেবেন, সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি এখনো আমার চ্যানেল, একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন।